রোজা অবস্থায় কেউ যদি মিথ্যা কথা বলে, কবিরা গুনায় লিপ্ত হয়, কিংবা অহেতুক অনর্থক ফাও বেহুদা তথা অশ্লীল কোনো কথাবার্তা বলে, তাহলে জমহুর ওলামায়ে কেরামের নিকট তার রোজা নষ্ট হবে না, রোজা ভঙ্গ হবে না। তবে ইমাম আউজাই রহিমাহুল্লাহ এই বিষয়ে কঠোরতা অবলম্বন করেন যে রোজা অবস্থায় কবিরা গুনাহ করলে তার রোজা নষ্ট হয়ে যাবে, রোজা বাতিল হয়ে যাবে। প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোজা অবস্থায় রোজা রেখে মিথ্যা কথা, কবিরা গুনায় লিপ্ত হওয়া পরিত্যাগ করতে পারল না, ওই ব্যক্তির রোজা আল্লাহর মুখাপেক্ষী নন, অর্থাৎ তার রোজা কবুল হবে না। কবুল না হওয়ার অর্থ হলো রোজার যে মহিমা, রোজার যেই ফজিলত, ফাজাইল, সে সেটা পাবে না, রোজার সওয়াব পাবে না, কিন্তু রোজার ফরজিয়াত তথা রোজা যে তার উপরে আবশ্যক, তার উপরে দায়িত্ব, এই দায়িত্বটা রোজার ফরজিয়াত আদায় হয়ে যাবে। এই ফরজিয়াত আদায় হওয়ার কারণে সে রোজা মানে পরিত্যাগ করলো না, অর্থাৎ রোজা মানে না রাখার গুনাহগার হলো না, কিন্তু সওয়াব থেকে বঞ্চিত হবে। প্রিয় ভাই, আরও একটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপনা করি। কোনো ব্যক্তি যদি খাবার খেতে খেতে, সাহারি খেতে খেতে ফজর ওয়াক্ত চলে আসে, ফজর ওয়াক্ত হয়ে যায়, অর্থাৎ মানে টাইম শেষ হয়ে যায়, কিংবা সহবাস করতে করতে ফজর ওয়াক্ত চলে আসে, এমত অবস্থায় সে খানেওয়ালা ব্যক্তি সে খানাপিনা পরিত্যাগ করলো, মুখের খাবার সে ফেলে দিল, কিংবা সহবাসরত ব্যক্তি তার পুরুষাঙ্গ সহবাস করা থেকে বিরত রাখলো, ওই ব্যক্তিরও রোজা কোনো ক্ষতি হবে না, রোজা নষ্ট হবে না। এটাই জমহুর ওলামায়ে কেরামের অভিমত। তবে ইমাম মালিক রহিমাহুল্লাহ এই বিষয়ে তিনি বলেন, সে ব্যক্তির রোজা বাতিল হয়ে যাবে। প্রিয় ভাই, রোজা অবস্থায় বা রোজা রেখে একটু সাবধানতার সাথে চলতে হবে, কারণ সামান্য ভুলের কারণে রোজা তো একটা মাস, একটা মাসই থাকে, মানে এক বছর অতিবাহিত হওয়ার পরে একটা মাসই আসে। সারাক্ষণ না খেয়ে যদি আপনি অজান্তে রোজা ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে এইটা আপনার আমার জন্য দুর্ভাগ্য। কারণ সামান্য ভুলের কারণে রোজাটা নষ্ট হয়ে যায়। যেমন আপনি অজু করার সময় পানি মুখের মধ্যে চলে যাওয়া, বা খাদ্য খাবার চলে যাওয়া, অথবা স্ত্রী সহবাস করা, বা অন্য কোনো কারণে রোজা ক্ষতি যেন না হয় সেদিকে আমরা সতর্ক থাকব।